তো আজকে অ্যাকচুয়ালি ধামাকা অফারে treadmill আমরা দিতে চাচ্ছি সারা বাংলাদেশে। স্টাপার treadmill, এই স্টাপারের সুবিধাটা কি, যারা কিনা থাইয়ের ব্যথাতে ভুগছেন, এক্সট্রা থাই মাসেলস রয়ে গেছে, তাদের জন্য কিন্তু এই ব্যায়ামটা খুবই এফেক্টিভ হবে। এই এখানকার যে এক্সট্রা ফ্যাট গুলো আছে ইনশাআল্লাহ ফ্যাট গুলো বার্ন করতে খুবই হেল্পফুল হবে। স্মুথনেসটা দেখেন কত স্মুথ হবে আলহামদুলিল্লাহ। তো এই মেশিনটা কিন্তু আমরা সেল করছি আঠারো থেকে বিশ হাজার টাকা, কিন্তু ডিসকাউন্ট প্রাইসে ধামাকা অফারে যে যে মেশিনটা নিতে চাচ্ছে আলহামদুলিল্লাহ অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকার বিনিময়ে আমার দোকান থেকে অ্যাভেলেবল পেয়ে যাবেন। সাইকেলিং, সো মাল্টি অপশনের treadmill টা কিন্তু আমরা ধামাকা হয়ে দিচ্ছি ভাইয়া। এখন আমার একটু শখ হয়েছে, আমার কেজি ওজন কিন্তু প্রায় আশি কেজি, দেখেন কত রিল্যাক্স মোডে আছি। সকালে ঘুম থেকে উঠে এক কাপ চা নিবেন হাতে, চাটা নিয়ে এভাবে সাইকেলিং করবেন ইনশাল্লাহ, চা খাবেন প্লাস সাইকেলিং করবেন। বিশ থেকে পঁচিশ হাজার টাকা দিলে treadmill টা বাজারে পাবেন না, আমার শোরুমে সরাসরি চলে আসবেন, আঠারো হাজার পাঁচশো টাকা বিনিময়ে আলহামদুলিল্লাহ treadmill টা অ্যাভেলেবল পেয়ে যাবেন। সিক্স ইন ওয়ান treadmill, যেটা কিনা এক্সট্রা বডি ম্যাসাজার আছে, এটা কিন্তু ইলেকট্রিক। দেখেন কিভাবে শেকিং হচ্ছে, খুবই ইম্পর্টেন্ট ভাইয়া, খুবই ইম্পর্টেন্ট। ফিলিং রিল্যাক্স। এখানে যে এক্সট্রা চর্বিগুলো আছে, চর্বিগুলো কিন্তু আপনার ইনশাআল্লাহ রিকভারি হয়ে যাবে। থাইয়ের পেন গুলো কিন্তু আলহামদুলিল্লাহ খুবই হেল্পফুল হবে, তো reduce your fat, pain, everything. তো সিক্স ইন ওয়ান এই মেশিনটা কিন্তু আমি খুব পাইকারি রেটে দিচ্ছি, সেল করছি বিশ হাজার পাঁচশো টাকা। যারা কিনা আমাকে ঝটপট নক করবেন তাদের জন্য অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো টাকা কমায়া অনলি ষোলো হাজার টাকা। জি আসসালামু আলাইকুম, বিএনএস BRN Sports এর পক্ষ থেকে আমি কাউসার বলছিলাম। তো আমার দোকান নাম হচ্ছে BRN Sports, দোকানের নাম্বার হচ্ছে সাতচল্লিশ Mowlana Bhasani Hockey Stadium. আমার দোকান আসার সহজ লোকেশন হচ্ছে, যারা কিনা মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম ছিলেন সরাসরি রবিউদ্দিন গেট দিয়ে ঢুকে যাবেন, ঢুকে হাতের ডান পাশে অ্যাপেক্সের শোরুম পড়বে, চলে আসবেন। আর অন্যথায় হচ্ছে পাতাল মার্কেটের আট নম্বর গেটের সামনে আসবেন, গুলিস্তান পাতাল মার্কেটের আট নম্বর গেট আসলে পকেট গেট থাকবে, পকেট গেট দিয়ে অনায়াসে চলে আসতে পারবেন। দোকান নাম্বার সাতচল্লিশ, আমরা সপ্তাহে সাত দিনই খোলা আছি, ইভেন দো শুক্রবারে পর্যন্ত খোলা। সো যারা কিনা দেশের বাইরে থেকে আসতে চাচ্ছেন, যে অনেক দূর থেকে আসবেন, শুক্রবারে সকালে বাসে উঠবেন, দুপুরে দোকানে এসে পৌঁছাবেন, এসে সরাসরি প্রোডাক্ট দেখে শুনে বুঝে তারপর নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আমরা প্রত্যন্ত সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি করছি কুরিয়ার সার্ভিসে, সুন্দরবন কুরিয়ার, পাঠাও কুরিয়ার, রেডেক্স, মায়ের দোয়া ট্রান্সপোর্ট, যার যে ট্রান্সপোর্টের সুবিধা সেখান থেকে আমরা বুকিং করে দিচ্ছি, সারা বাংলাদেশে আমার প্রোডাক্টটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সপ্তাহে সাত দিন কিন্তু দোকান খোলা আছে। যে আমি প্রথমে শুরু করছি একটা স্পেশাল তাইওয়ানের একটা treadmill দিয়ে আলহামদুলিল্লাহ। এটা ফোর ইন ওয়ান treadmill. চলে আসেন, চারটা ব্যায়াম অনায়াসে করতে পারবেন এই treadmill দিয়ে। এটা কিন্তু আমি লাল বেল্ট এখানে শো অফ করছি, আপনারা চাইলে কালো বেল্টও নিতে পারবেন, দুইটা বেল্টই অ্যাভেলেবল আছে। আর এই treadmill গুলো খুবই এফেক্টিভ হবে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা treadmill আমরা বারো বছরের গ্যারান্টি দিচ্ছি, লিখিত গ্যারান্টি হবে। ইন বিটুইন বারো বছরের মধ্যে যদি treadmill এর কোনো প্রবলেম হয়, কোনো ধরনের প্রবলেম হয়, ডেফিনেটলি আমরা এটাকে রিপ্লেস করে দিব, ওই পার্টটা রিপ্লেস করে দেবো ইনশাআল্লাহ। সো নর্মালি কিন্তু manual treadmill গুলো আপনার সচরাচর কোনো প্রবলেম হয় না, আর খুবই স্মুথ হবে। manual treadmill গুলো বেসিক্যালি হচ্ছে আপনার একটা বেল্ট আর এই বোর্ডটাই শুধু নষ্ট হতে পারে। তো এগুলো যদি কোনো ধরনের ড্যামেজ হয়, ফেটে যায় বা ছিঁড়ে যায়, ওটা রেসপন্সিবিলিটি ইনশাআল্লাহ আমরা দিব নেক্সট বারো বছর। সো আমি আবার বলছি, treadmill টা একটু ওয়াকিং করে দেখাচ্ছি কত স্মুথ হবে আলহামদুলিল্লাহ, খেয়াল করে দেখেন।
উইথ এনি সাউন্ড হবে না, আপনি চাইলে হাঁটতে পারবেন, চাইলে দৌড়াতে পারবেন। যারা এক্সট্রা ফ্যাটে ভুগছেন তাদের জন্য one of the best treadmill হবে এটা। দুইটা কালার অ্যাভেলেবল আছে, প্রথমে বলছি লাল, চাইলে কালো, দুইটা নিতে পারবেন ইনশাআল্লাহ। চারটা ব্যায়াম করতে পারবেন। খেয়াল করে দেখেন, একটা ওয়াকিং রানিং করলাম, সেকেন্ডটা করছি হচ্ছে আমি সাকশন সিট আপ। দেখেন কত অনায়াসে ব্যায়ামটা করছি আলহামদুলিল্লাহ, খুবই এফেক্টিভ। যারা কিনা পেটের এক্সট্রা চর্বিতে ভুগছেন তাদের জন্য এই রেসিস্ট্যান্ট বেল্টটা খুবই এফেক্টিভ হবে। খেয়াল করে দেখেন। তো এই রেসিস্ট্যান্ট বেল্টটা ফোর ইন ওয়ান এর সাথে একটা ম্যান্ডেটরি থাকবে ইনশাআল্লাহ। তো আপনার একটা দুটো তিনটা ব্যায়াম গেল। আর একটা হচ্ছে আপনার ফিগার টুইস্টার। সো ফিগার টুইস্টারটা কিভাবে ইউজ করে আমি এখানে দেখা দিচ্ছি। যাদের এক্সট্রা ফ্যাট গুলো আছে বোথ সাইডে এই ধরনের এক্সট্রা ফ্যাট গুলো আছে, এভাবে ইউজ করবেন আলহামদুলিল্লাহ। সকাল বিকাল খালি পেটে দুই বেলা করলে ইনশাআল্লাহ অনেক এফেক্টিভ হবে। আপনি চাইলে ছেড়েও করতে পারবেন, খেয়াল করে দেখেন। সো এই ব্যায়ামটা কিন্তু খুবই এফেক্টিভ যারা কিনা এক্সট্রা বেলি ফ্যাটে ভুগছেন, খেয়াল করে দেখবেন, ঠিক আছে। তো এই চারটা মেশিন, চারটা ব্যায়ামের যে মেশিনটা থাকবে, আহ যদি কেউ আপনার বুক ডাউন সহ চান, বুক ডাউন সহ দেওয়া যাবে। কেউ যদি মনে করেন ভাই আমার বুক ডাউন লাগবে না, আমাকে রেসিস্ট্যান্ট বেল্ট দিয়ে দেন, পারবো ইনশাআল্লাহ। সো এবার টপ ফিটনেসেরও দেওয়া যাবে, খেয়াল করে দেখবেন। আহ চাইলে টপ ফিটনেসেরও হবে, যার যেরকম পছন্দ হয়। আবারও বলছি, যার যেরকম পছন্দ হয় প্রত্যেকটা treadmill কিন্তু আমার কাছে ইনশাআল্লাহ অ্যাভেলেবেল আছে। তো ফোর ইন ওয়ান এই treadmill টা কিন্তু আমি রাখছি বা ধামাকা অফারে। প্রথমে বলছি এই কেন আমি ধামাকা অফার দিচ্ছি, অনেকে অনেক অনেক দাম দিয়ে কিনে প্রতারিত হচ্ছেন। আলহামদুলিল্লাহ সরাসরি দোকানে আসবেন, নিজের প্রোডাক্টটা জাজমেন্ট করবেন। ডেফিনেটলি প্রত্যেকটার সাথে আমরা একটা করে সিলিকন স্প্রে প্রোভাইডিং করব। আর এই জাতীয় ভালো মানের treadmill গুলো যারা নিতে যাচ্ছেন, ফোর ইন ওয়ান treadmill টা আমি সেল করছি হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। কিন্তু ভাইয়ার ব্লগ থেকে যারা সরাসরি দোকানে আসবে বা অনলাইনে কুরিয়ার করে অর্ডার করবে তাদের জন্য রাখছি অনলি এগারো হাজার পাঁচশো টাকা। অনলি এগারো হাজার টাকার এগারো হাজার পাঁচশো টাকার বিনিময়ে আলহামদুলিল্লাহ এই treadmill টা পেয়ে যাবেন, যেটা কিনা কালো বেল্ট দেখা দেন দয়া করে, কালো বেল্ট অথবা লাল বেল্ট, যার যেই নামে প্রয়োজন হবে, এবার top fitness, top fitness, body flex, ওই নামে আমাদের দেওয়া পসিবল হবে ইনশাআল্লাহ। অনলি এগারো হাজার পাঁচশো টাকা। জি আমি এখন দেখাতে চাচ্ছি ফোর ইন ওয়ান এর আরেকটা best treadmill, যেটা এবার টপ ফিটনেসে পাবেন, চাইলে টপ ফিটনেসে পাবেন, বোথ কালার অ্যাভেলেবল। এখানে দেখেন বোথ কালার অ্যাভেলেবল। এখানে চারটা ব্যায়াম করতে পারবেন অনায়াসে, যেটা কিনা আপনি ওয়াকিং রানিং করবেন খুব স্মুথলি আলহামদুলিল্লাহ। খেয়াল করে দেখবেন খুব স্মুথলি হবে, কোনো ধরনের সাউন্ড ক্রিয়েট হবে না আলহামদুলিল্লাহ, খুবই সফট হবে। যারা কিনা স্মুথ চান তাদের জন্য স্মুথ প্রোভাইডিং করা যাবে। যারা তাদের বৃদ্ধ মায়ের বাবার জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য ডেফিনেটলি আমাকে নক করবেন, আমি এটাকে স্পেশাল ভাবে স্মুথ দেবো ইনশাআল্লাহ। সো চারটা ব্যায়াম করতে পারেন, ওয়াকিং রানিং। পূর্ববর্তী ভিডিওতে দেখাইছি কিভাবে ইউজ করতে হয়। সাকশন সিটার থাকবে, ফিগার টুইস্টার থাকবে, এখানে বুক ডাউন স্ট্যান্ড থাকবে, যেটা অনায়াসে আপনি বুক ডাউন গুলো অনায়াসে করতে পারবেন। আপনি চাইলে লাল বেল্ট নিতে পারবেন, চাইলে কালো বেল্টও নিতে পারবেন। খেয়াল করে দেখেন, সো যেটা নিতে চাচ্ছেন সেটাই ইনশাআল্লাহ প্রোভাইডিং করা পসিবল হবে। সো এই ফোর ইন ওয়ান এই treadmill টা আমাদের বাজার মূল্য অ্যাকচুয়ালি চোদ্দ হাজার পাঁচশো টাকা, কিন্তু স্পেশাল প্রথমে বলছি আজকের ভিডিও থাকবে ধামাকা অফারে। যারা কিনা ধামাকা অফারে এই treadmill টা নিতে যাচ্ছেন তাদের জন্য রাখছি অনলি বারো হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো টাকা কমায় অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকার বিনিময়ে আলহামদুলিল্লাহ ফোর ইন ওয়ান এই treadmill টা আমার দোকানে অ্যাভেলেবল পেয়ে যাবেন। জি, এখন দেখা হচ্ছে স্টাপার treadmill. স্টাপার treadmill আমার এই ভিডিওতে আরেকটা আছে, প্লাস এইটা হচ্ছে আরেকটা অ্যাড করা treadmill, যেটা কিনা খুবই লাক্সারিয়াস হবে। আপনার অ্যাডভান্টেজ ফিটনেসেরও পাবেন, চাইলে আপনি পাওয়ার ফিটনেসেরও পাবেন। পাওয়ার ফিটনেসেরও দেওয়া যাবে, অ্যাডভান্টেজ ফিটনেসও দেওয়া যাবে। ক্ষেত্র বিশেষে যদি কেউ টপ ফিটনেস চান ডেফিনেটলি আমরা প্রোভাইডিং করতে পারবো। দেখেন এখানে দুটা মেশিন আমরা রাখছি, আমার ভাগিনা করতেছে একটা একটাতে, আমি করতেছি আরেকটাতে। এটাতে কিন্তু চারটা ব্যায়াম অনায়াসে করতে পারবেন আলহামদুলিল্লাহ। খেয়াল করে দেখেন এই স্টাপারের সুবিধাটা কি, যারা কিনা থায়ের ব্যথাতে ভুগছেন, এক্সট্রা থাই মাসেলস রয়ে গেছে, তাদের জন্য কিন্তু এই ব্যায়ামটা খুবই এফেক্টিভ হবে। এই এখানকার যে এক্সট্রা ফ্যাট গুলো আছে ইনশাল্লাহ ফ্যাট গুলো বার্ন করতে খুবই হেল্পফুল হবে। প্লাস যারা ডায়াবেটিস রোগী আছেন, অল্পের মধ্যে বেশি পরিশ্রম করতে চাচ্ছেন, তার জন্য বেস্ট হবে। আর বেসিক্যালি treadmill গুলো কিন্তু খুব স্মুথ, আমি তো এতক্ষণ এটা দেখালাম, স্মুথনেসটা দেখেন কত স্মুথ হবে আলহামদুলিল্লাহ। তো এটার সাথে কিন্তু বুক ডাউন স্ট্যান্ড থাকবে, ফ্রন্ট সাইড সাইডে চলে ফ্রন্ট সাইড, ব্যাক সাইডে চলে ব্যাক সাইড, দুটাই দেওয়া যাবে। সাথে হচ্ছে আপনার ফিগার টুইস্টার যেটা আমরা বলি কোমরের ব্যায়াম, সেটাও কিন্তু অ্যাভেলেবল আছে আলহামদুলিল্লাহ। তো এই মেশিনটা কিন্তু আমরা সেল করছি আঠারো থেকে বিশ হাজার টাকা, কিন্তু ডিসকাউন্ট প্রাইসে ধামাকা অফারে যে যে মেশিনটা নিতে চাচ্ছে আলহামদুলিল্লাহ অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকার বিনিময়ে আমার দোকান থেকে অ্যাভেলেবল পেয়ে যাবেন। সরাসরি দোকান ভিজিট করবেন ইনশাআল্লাহ, দোকান ভিজিট করলে বুঝতে পারবেন চোদ্দ হাজার পাঁচশো টাকার বিনিময়ে এই treadmill টা অ্যাভেলেবল পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি, এখন দেখাচ্ছি খুবই মারাত্মক লেভেলের একটা treadmill, যেটা ব্যায়ামের মেশিন, রানিং মেশিন যেটাই বলেন। দেখেন ব্যায়াম করে দেখাচ্ছি, নর্মালি আমি ধরে চালাচ্ছি, তারপরে ছেড়ে দিচ্ছি, দেখেন অনেক স্মুথলি চলতেছে। আর এটার মধ্যে এটা হচ্ছে multi option plus cycling system, যদিও সাইক্লিং সিস্টেমটা পরে দেখাচ্ছি। এটা হচ্ছে দেখাইলাম দৌড়ানো বা রানার, তারপরে দেখাবো বুক ডাউন। বুক ডাউন বলতে চেস্ট, পুশ আপ স্ট্যান্ড যেটাই বলেন। তারপরে এটা দিয়ে আপনি ডিপস মারতে পারবেন। ব্যায়ামগুলো করে দেখাচ্ছি, দুইটা গেল। সাইক্লিং সিস্টেম নর্মালি এভাবে করতে পারবেন, চাইলে এভাবে করতে পারবেন, এভাবেও করা যায় ধরে ধরে। আপনি যদি মনে করেন যে আপনি একটু স্পেশাল ভাবে ভালোভাবে করতে চান, এখানে এটা নামিয়ে স্পেশাল সিট আছে এখানে, ঠিক আছে, এখানে বসে তারপরে এখানে করবেন খুব ইজিলি। বাচ্চা থাকলে বাচ্চা, বড় থাকলে বড়, যে কেউ করতে পারবে। বুঝছেন?
অপশনের treadmill, যেটা আপনি বসেও করতে পারবেন, চাইলে শুয়েও করতে পারবেন আপনার মতো করে, পেটের প্রেশারের জন্য যারা কিনা একের মধ্যে সব treadmill টা যাচ্ছেন।
Lower portion, thigh, back side, পায়ের পুরো বডির কাজ চলতেছে। তারপর এটা উঠে অন্য ব্যায়ামগুলো আমি দেখাচ্ছি। ধরো এটা ধরো, এটা তো দেখালাম বুক ডাউন, দৌড়ানো, সাইক্লিং। এখন দেখাবো হচ্ছে টুইস্টিংটা। এটা ফিগার টিম হয়, প্রতিটা treadmill থাকে। প্রথমে এভাবে ধরে করবেন, যারা পারেন না নর্মালি, আমার তো অভ্যাস আছে, আমি এভাবে করতে পারবো, প্রফেশনালি অভ্যাস আছে, এভাবে করতে পারবো। আমার মতো এক মাস দুই মাস ইউজ করলে আপনারাও পারবেন এভাবে করতে।
জি ভাই, এটা প্রাইসটা কত রাখছেন?
এটা আসলে ধামাকা প্রাইস, নর্মালি সেল করি আমরা বিশ থেকে বাইশ হাজার টাকা। তো যারা আমাদের দোকান মেনশন করে সরাসরি দোকানে চলে আসবেন ইনশাআল্লাহ, আমরা মাত্র রাখতেছি আঠারো হাজার পাঁচশো টাকা।
ওয়াকিং, রানিং, তারপর হচ্ছে figure twister, push up, stand, including হচ্ছে আপনার সাইকেলিং। সো মাল্টি অপশনের treadmill টা কিন্তু আমরা ধামাকা হয়ে দিচ্ছি ভাইয়া। আর বাকি ব্যায়ামগুলো সবাই জানেন কিভাবে করতে হয়, আমার ভাগিনা অলরেডি দেখাইছে। এখন আমার একটু শখ হয়েছে, আমার কেজি ওজন কিন্তু প্রায় আশি কেজি। দেখেন কত রিল্যাক্স মোডে আছি। সকালে ঘুম থেকে উঠে এক কাপ চা নিবেন হাতে, চাটা নিয়ে এভাবে সাইকেলিং করবেন ইনশাআল্লাহ। চা খাবেন প্লাস সাইকেলিং করবেন। চাইলে আপনি ফ্রি ওয়াকিং এর জন্য আপনি একটা রেসিস্ট্যান্ট বেল্ট দিয়ে দিব, রেসিস্ট্যান্ট বেল্ট দেখাই দিচ্ছি কিভাবে ইউজ করতে হয়। সো আপনারা চাইলে মাল্টি অপশনের এই treadmill নিতে পারেন আলহামদুলিল্লাহ। দেখেন খেয়াল করে আমি একটা রেসিস্ট্যান্ট বেল্ট দিলাম, আলহামদুলিল্লাহ। ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, মানে এমন কোন আইটেম নাই যেটা এটার মধ্যে পাবেন না। তো আমার ভাগিনা কিন্তু রেটটা বলেছে, আমি তাও আরেকবার রিমাইন্ড করতেছি, বিশ থেকে পঁচিশ হাজার টাকা দিলে treadmill টা বাজারে পাবেন না। আমার শোরুমে সরাসরি চলে আসবেন, আঠারো হাজার পাঁচশো টাকা বিনিময়ে আলহামদুলিল্লাহ treadmill টা অ্যাভেলেবল পেয়ে যাবেন। ঠিক আছে, সপ্তাহে সাত দিনের দোকান খোলা আছে, সরাসরি দোকানে চলে আসবেন ইনশাআল্লাহ। জি, আমি এখন দেখাচ্ছি হচ্ছে five in one and six in one treadmill. একটু সামনে চলে আসেন দয়া করে। তো অনেকে ভাবেন ভাই সিক্স ইন ওয়ান treadmill টা কি, ফাইভ ইন ওয়ান treadmill টা কি? ভাই দেখেন ফাইভ ইন ওয়ান treadmill, প্রত্যেকটা ফাইভ ইন ওয়ান treadmill এর সাথে কিন্তু একটা এই ধরনের স্ট্যান্ড পাবেন। এদিকে খেয়াল করবেন, এদিকে একটা স্ট্যান্ড পাবেন ফাইভ ইন ওয়ান treadmill এর সাথে। এটাকে যখন একটা বডি ম্যাসাজার দিয়ে ভাইব্রেটর ম্যাসাজ দিয়ে কনভার্টার করা হবে, একটা ভাইব্রেটর ম্যাসাজ দিয়ে যখন কনভার্টার করা হবে তখন এটা বিকাম সিক্স ইন ওয়ান ইন হয়ে যাবে। তো basically five in one and six in one machine সব সেম, শুধুমাত্র এই ম্যাসাজারটার কারণে আপনার ডিফারেন্স হয়ে যাবে। ঠিক আছে, তো ফাইভ ইন ওয়ান treadmill টা আমি একটু ওয়ার্কিং করে দেখাচ্ছি কত স্মুথ হতে পারে আলহামদুলিল্লাহ, একটু দেখবেন দয়া করে। তো দেখেন এখানে আপনার অনেক স্মুথ হবে, সাউন্ডলেস দৌড়াতে পারবেন আলহামদুলিল্লাহ। তো ওয়াকিং, রানিং আপনি যেভাবে খুশি ভাবে অনায়াসে ইলেকট্রিক treadmill এর সাথে পাবেন ইনশাআল্লাহ। তো দেখেন কত স্মুথ হয়। তো এটা হচ্ছে ফার্স্ট স্টেপ হচ্ছে ওয়াকিং রানিং করবেন। সেকেন্ড আপনার এখানে যেটা আমরা বলি সাকশন সিট আপ, দুটা সিট আপ দেওয়া থাকবে ফ্রি বেলির জন্য খুবই এফেক্টিভ হবে। দেখেন কি পরিমাণ ব্যায়াম করছি। যাদের এক্সট্রা ফ্যাট আছে তাদের জন্য এটা বেস্ট হবে। যারা কিনা উঠতে পারছেন না, কষ্ট হবে, হইতে পারে। তো ওই ক্ষেত্রে কিন্তু আপনারা দয়া করে এই রেসিস্ট্যান্ট বেল্টটা ইউজ করতে পারবেন। এটা ইউজ করলে অনায়াসে মুভ করতে পারবেন, আর এক্সট্রা যে ফ্যাট গুলো আছে সেগুলো বার্ন হবে আলহামদুলিল্লাহ, ঠিক আছে? তো এইটা গেল হচ্ছে তিনটা অপশন, তিনটা অপশন। এটার মধ্যে কিন্তু আরো কয়েকটা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারবেন অনায়াসে। দেখেন এখানে দয়া করে যে এই ব্যায়ামগুলো অনায়াসে করতে পারবেন, বাটারফ্লাই মারতে পারবেন আলহামদুলিল্লাহ। তো যারা কিনা বাতের ব্যথায় ভুগতেছেন তাদের জন্য বেস্ট হবে ফাইভ ইন ওয়ান আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে টুইস্টার, টুইস্টার দেখো কিভাবে ইউজ করতে হয়। ফিগার টুইস্টার আছে, হ্যাঁ ফিগার টুইস্টারটা আপনারা এখান থেকে নামায়া অনায়াসে ইউজ করতে পারবেন, যেটা কিনা এক্সট্রা ফ্যাট গুলো বার্ন করবে। এটা আমরা ফিগার টুইস্টার বলি বা বডি টুইস্টার বলি, যে যেভাবে বলতে পারি। তো চারটা অপশন গুলো, ফাইভ অপশনটা দেখেন এখানে দয়া করে। এটা হচ্ছে আপনার বুক ডাউন স্ট্যান্ড, যেটা অনায়াসে আপনি বুক ডাউন করতে পারবেন, ঠিক আছে? প্লাস ঘুরে আপনার এই এক্সারসাইজটা কিন্তু অনেক এফেক্টিভ হবে আলহামদুলিল্লাহ, খেয়াল করে দেখেন। তো এটার মাধ্যমে কিন্তু দুই তিনটা ব্যায়াম অনায়াসে করতে পারবেন, যেটা কিনা আপনার এই থাইয়ের ব্যায়াম থেকে শুরু করে পুরো বডি ফিট করতে সাহায্য করবে। এটা হচ্ছে ফাইভ ইন ওয়ান treadmill আলহামদুলিল্লাহ। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে ফাইভ ইন ওয়ান, অনেক বলবেন ভাই আমার পুরো মেশিনটা কালো দরকার, কেউ বলবেন না ভাই আমার আহ লাল দরকার, কেউ বলবেন না ভাই আমার ওমা ফিটনেস প্রয়োজন, কেউ বলবেন না ভাই আমার এবারটা ফিটনেস প্রয়োজন, কেউ বলবেন পাওয়ার ফিটনেস প্রয়োজন। সো যার যেটা প্রয়োজন আলহামদুলিল্লাহ এবারটা ফিটনেস, ওমা ফিটনেস, ওইটা ইনশাল্লাহ প্রোভাইডিং করা যাবে। আমি লাল মেশিন দৌড়াচ্ছি, দেখাচ্ছি আপনাকে কিভাবে ওয়ার্কআউট করতে হয়। দেখেন কত স্মুথ আলহামদুলিল্লাহ, পুরো ইলেকট্রিক মেশিনের ছাপ পেয়ে যাবেন, মনে হবে যে আপনি ইলেকট্রিক মেশিন চালাচ্ছেন, এত স্মুথলি, এত র্যান্ডম ওয়ার্কিং করতে পারবেন। দেখেন আমি দৌড়াইছি, আমার কিন্তু হাঁপানি আসতেছে, মানে অনেক কষ্ট হচ্ছে। এই কষ্টটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। রাস্তায় দুই ঘন্টা দৌড়াবেন আর মেশিনে পাঁচ মিনিট দৌড়াবেন, সেম ভাবে ঘাম ঝরবে। তো এই ঘাম ঝরাটা কিন্তু ইম্পর্টেন্ট। যারা কিনা বাতের ব্যথায় ভুগতেছেন, বিভিন্ন ডায়াবেটিসে ভুগতেছেন, তাদের জন্য one of the best treadmill হচ্ছে manual treadmill গুলো ইনশাআল্লাহ। তো manual treadmill গুলো কিন্তু আমরা প্রথমে বলছি দশ বছরের গ্যারান্টি দিচ্ছি, আরো দুই বছর বাড়া বারো বছর দিচ্ছি। কিভাবে দিচ্ছি দেখেন, এদিকে চলে আসেন। নর্মালি manual treadmill গুলো কিন্তু আপনার বেল্ট এবং বোর্ড এই দুটাই ক্ষতি হতে পারে, এই দুটো আমরা বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবো ইনশাআল্লাহ। আবারও বলছি বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো ফাইভ ইন ওয়ান treadmill হচ্ছে আপনার কালো নেন, লাল নেন, ওমা নেন, এভারটপ ফিটনেস নেন, টপ ফিটনেস নেন, সেম প্রাইস রাখছি। যেহেতু দেশের বর্তমান পরিস্থিতি হচ্ছে আপনার আহ খারাপ অবস্থায় আছে, রাস্তায় ধুলাবালি, বাইরে যেতে পারেন না, তার জন্য হচ্ছে ঘরে মুরব্বীরা আছে যারা মোটামুটি ব্যায়াম করতে চাচ্ছেন, তারা কিন্তু আমার থেকে অনায়াসে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো ফাইভ ওয়ান ওয়ান treadmill যেটা আছে, এটা হচ্ছে আপনার এই জাতীয় বড় মিটার দিয়ে আমি প্রোভাইডিং করছি হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা। ডিসকাউন্ট প্রাইসে, আবারও বলছি ডিসকাউন্ট প্রাইসে অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
ডিসকাউন্ট প্রাইসে তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে বড় মিটার পাবেন। আর ছোট মিটার যেগুলো আছে, ছোট মিটার গুলো দেওয়া যাবে হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। সো মিটারের কারণে কিন্তু এক হাজার টাকা কম বেশি। আবারও আমি মেনশন করছি, মিটার কিন্তু হেলথ ইস্যু না, এটা জাস্ট আপনাকে শো অফ করবে কত কিলোমিটার গেলেন কি আসে বিষয়, ওইটাই দেখাবে, ঠিক আছে? তো বড় মিটার দিয়ে তেরো হাজার পাঁচশো, ছোট মিটার দিয়ে হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে সীমিত সময়ের জন্য, because বললেন ভাই কেমন সীমিত জন্য ভাই, প্রোডাক্টের প্রাইস কিন্তু বাংলাদেশে স্টেবল থাকে না, আপনারা ভালো করে জানেন। ইম্পোর্টেড প্রোডাক্ট যে কোনো সময় প্রোডাক্টের দাম বাড়তে পারে, ওই মুহূর্তে আমরা প্রাইসটা আবার নতুন করে আপডেট দিয়ে দিব। সো ঝটপট করে যারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন এই প্রাইসের মধ্যে আমাকে চটপট নক করবেন, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে দেওয়া থাকবে ইনশাআল্লাহ। আমরা কিন্তু সপ্তাহে সাত দিনই দোকান খোলা আছে, সরাসরি দোকানে চলে আসতে পারবেন। এখন দেখাবো হচ্ছে আপনার সিক্স ইন ওয়ান treadmill. তো ফাইভ ইন ওয়ানটাকে প্রথমে বলেছিলাম কনভার্ট করলে সিক্স ইন ওয়ান হয়ে যায়, যেটা এখানে এক্সট্রা বডি ম্যাসাজার আছে। তো বডি ম্যাসাজারটা কিভাবে ইউজ করতে হয় আর কি হেল্পফুল হবে ওইটাই দেখাচ্ছি। মেশিনটা একটু আমি দেখাচ্ছি আপনি কিভাবে ইউজ করবেন। চাইলে এখান থেকে খুলে ইউজ করতে পারবেন, এভাবে খুলে আপনি এভাবে অনায়াসে এখানে লাগায় এভাবে করতে পারবেন। লক হয়ে গেল। মামা একটা ইলেকট্রিক সুইচটা দাও, এটা কিন্তু ইলেকট্রিক, ঠিক আছে? এই দেখেন, যারা কিনা এক্সট্রা পেটের চর্বিতে ভুগতেছেন তাদের জন্য কিন্তু ওয়ান অফ the best হবে। মাজার ব্যথা, কোমরের ব্যথা, তারপর হচ্ছে এক্সট্রা ফ্যাট গুলো অনায়াসে বার্ন করতে পারবেন। ঘুরে যাবেন এভাবে, দেখেন দয়া করে দেখেন কিভাবে শেকিং হচ্ছে। খুবই ইম্পর্টেন্ট ভাইয়া, খুবই ইম্পর্টেন্ট। ফিলিং রিল্যাক্স। এখানে যে এক্সট্রা চর্বিগুলো আছে, চর্বিগুলো কিন্তু আপনার ইনশাআল্লাহ রিকভারি হয়ে যাবে। যারা কিনা এখন ঘাড়ের ব্যথা ভুগতেছেন, খেয়াল করুন থাইয়ের ব্যথা ভুগতেছেন, থাইয়ের এই পেন গুলো কিন্তু আলহামদুলিল্লাহ খুবই হেল্পফুল হবে। তো reduce your fat, pain, everything. ঘাড়ের ব্যথাটা দেখাচ্ছি, পিঠ বা ঘাড় যেটাই বলি, বসে পড়বেন, বসে ব্যায়ামটা করবেন, দেখেন কত রিল্যাক্স, ওহ কি আরাম আলহামদুলিল্লাহ। এটা দেখেন এবার ঘাড়টা দেখেন, ঘাড়ের ব্যথা দেখছেন কত রিল্যাক্স। হ্যাঁ, ঘরে বসে আপনি কিন্তু জিমের স্বাদটা অনায়াসে পেয়ে যাবেন। খুব বন্ধ করে এটা। তো এটা হচ্ছে আপনার সিক্স ইন ওয়ান এর বৈশিষ্ট্য। তো সিক্স ইন ওয়ান এর মেশিনটা কিন্তু আমি খুব পাইকারি রেটে দিচ্ছি, সেল করছি বিশ হাজার পাঁচশো টাকা। যারা কিনা আমাকে ঝটপট নক করবেন তাদের জন্য অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো টাকা কমায়া অনলি ষোলো হাজার টাকা। তো ষোলো হাজার টাকার বিনিময়ে কিন্তু সিক্স ইন ওয়ান এর এরকম লাক্সারিয়াস, আবার দেখেন লাক্সারিয়াস treadmill টা আমার এখানে অ্যাভেলেবল পেয়ে যাবেন। কালো বেল্ট চাইলে কালো বেল্ট, লাল বেল্ট চাইলে লাল বেল্ট, উইথ বারো বছরের গ্যারান্টি সহ ইনশাল্লাহ অ্যাভেলেবল পেয়ে যাবেন। এখন দেখাবো ভাই স্পেশাল একটা treadmill, যেটা কিনা আপনার আমরা বলি হচ্ছে আহ stepper treadmill, four in one treadmill হবে। চারটা ব্যায়াম অনায়াসে করতে পারবেন। সাথে দেখেন এখানে খেয়াল করবেন বুক ডাউন স্ট্যান্ড আছে, সাথে আছে ফিগার টুইস্টার, সাথে আছে ফিগার টুইস্টার, সাথে আমরা একটা রেসিস্ট্যান্ট বেল্টও দিয়ে দিব ইনশাআল্লাহ। তো চারটা ব্যায়াম করতে পারবেন। এটা কিন্তু সব মেশিনের মধ্যেই সেম, জাস্ট এখানে ডিফারেন্স হচ্ছে এখানে একটা স্টাপারের ফাংশন, একটা একটা মেশিন যেটা আমরা বলি ওখানে অ্যাড করা আছে। এটা প্রথমত ওয়াকিং রানিং করবেন, আমাদের অনেক স্মুথ হবে। দেখেন দেখেন এটা তো আছেই, সাথে বুক ডাউন আছে, সাথে ফিগার টুইস্টার দেওয়া আছে। সবগুলো দেখানো সম্ভব না, কারণ হচ্ছে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। আর প্রত্যেকটা কিন্তু আমি দেখাইছি, আমি স্টপারটা দেখাইতে সবচেয়ে ভালো হবে। যারা থায়ের ব্যায়ামে ভুগছেন, যারা কিনা বাতের ব্যথায় ভুগছেন, তাদের জন্য দেখেন কত এফেক্টিভ হতে পারে আলহামদুলিল্লাহ। আপনি চাইলে এই হ্যান্ডেল ধরেও করতে পারবেন, খেয়াল করে দেখেন, চাইলে এই লং হ্যান্ডেল ধরেও করতে পারবেন। এটা কিন্তু একটা স্টপার treadmill বৈশিষ্ট্য। দেখেন কত কত হ্যাভি একটা, মানে ঘরে বসে আপনি জিমের স্বাদ পাবেন আলহামদুলিল্লাহ, আর ফিজিক্যাল ফিটনেস থাকবে। সরাসরি দোকানে চলে আসবেন। কেউ যদি কনফিউশনে ভোগেন ভাই প্রোডাক্টগুলো আদৌ অর্ডার করলে যাবে কিনা, আমার দোকান সপ্তাহে সাত দিনে খোলা আছে, শুক্রবার পর্যন্ত খোলা আছে ভাইয়া, সরাসরি দোকানে চলে আসবেন ইনশাল্লাহ। তো স্টেপার treadmill এটা খুবই হ্যাভি একটা এফেক্টিভ হবে। এটা অনেকে সাইকেলিং সহ বলে, অনেকে স্টেপার বলে, তো খুবই এফেক্টিভ হবে। আর এই treadmill টা আমরা পনেরো বছরের গ্যারান্টি দিচ্ছি, পনেরো বছরের গ্যারান্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ অনায়াসে। খেয়াল করে দেখেন কত স্মুথ, দেখেন আলহামদুলিল্লাহ। অফার করছি, সরাসরি দোকানে চলে আসবেন, সরাসরি দোকানে এসে দেখে নিয়ে যাবেন। আর সম্ভব না হলে, নিত্যন্ত সম্ভব না হলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করছি, সুন্দরবন কুরিয়ার, পাঠাও কুরিয়ার, এজেআর, বিভিন্ন নামের হতে পারে। এটা আপনার এভারটো ফিটনেস হতে পারে, ওমা ফিটনেস হতে পারে, হাউস ফিট হতে পারে। সো taiwan treadmill হবে, যার যেটা প্রয়োজন হয় সেটাই প্রোভাইডিং করা যাবে। দাম রাখছি হচ্ছে আমরা উনিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইসে, আবারও বলছি ডিসকাউন্ট প্রাইসে অনলি এই টাইপের মেশিন গুলো অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা। সাথে কিন্তু সিলিকন স্প্রে থাকবে। আর হচ্ছে আমরা আরো পাঁচশো টাকা কমায় চোদ্দ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? এটা সীমিত সময়ের জন্য চোদ্দ হাজার পাঁচশো টাকার বিনিময়ে স্টেপার treadmill টা আমাদের মধ্যে অ্যাভেলেবল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো সরাসরি দোকানে চলে আসবেন অথবা কুরিয়ারে নক করবেন ইনশাআল্লাহ। দেখেন এখন দেখাবো স্পেশাল, এটাকে আপনি থ্রি ইন ওয়ান করতে পারবেন, ফোর ইন ওয়ান করতে পারবেন, ফাইভ ইন ওয়ান করতে পারবেন। কত স্মুথ দেখেন। আহ treadmill গুলো আসলে খুবই লাক্সারিয়াস হবে আলহামদুলিল্লাহ। আপনি আহ পাঁচটা ব্যায়াম অনায়াসে করতে পারবেন, আহ তিনটা ব্যায়াম করতে পারবেন, চারটা ব্যায়াম করতে পারবেন, যার যেরকম সুবিধা। এটা থ্রি ইন ওয়ান অপশন যারা নিতে চাচ্ছেন তাদের জন্য অনলি রাখবো হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা সীমিত সময়ের জন্য, ঠিক আছে? সীমিত সময়ের জন্য দশ হাজার পাঁচশো টাকার বিনিময়ে থ্রি ইন ওয়ান treadmill টা অ্যাভেলেবল পেয়ে যাবেন, ঠিক আছে? জি জি, এটাতে পাবেন হচ্ছে আপনি সাকশন সিট পাবেন, ফিগার টুইস্টার পাবেন, are walking running only দশ হাজার পাঁচশো টাকার বিনিময়ে থ্রি ইন ওয়ান treadmill টা অ্যাভেলেবল পেয়ে যাবেন। জি, এখন এই treadmill টার সাথে আমি কিছু জিনিস অ্যাড করছি, এটাকে ফাইভ ইন ওয়ান করবো ইনশাআল্লাহ, যেটা কিনা পাঁচটা ব্যায়াম করতে পারবেন খুবই রিজনেবল বাজেটের মধ্যে। অনলি বারো হাজার টাকার বিনিময়ে treadmill টা পেয়ে যাবেন, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে। অনলি এগারো হাজার পাঁচশো টাকার বিনিময়ে আপনি একটা আহ, কি বলে পুশ আপ স্ট্যান্ড পেয়ে যাবেন, আলাদা একটা পুশ আপ স্ট্যান্ড থাকবে, সাথে থাকবে হচ্ছে আপনার একটা রেসিস্ট্যান্ট বেল্ট। সো এটা complete package, complete package five in one complete package. খেয়াল করে দেখবেন, ফাইভ ইন ওয়ান এই কমপ্লিট প্যাকেজ, পাঁচটা ব্যায়াম করতে পারবেন, যেটা কিনা সেল করছি চোদ্দ পনেরো হাজার টাকা, ওইটা মাত্র রাখছি বারো হাজার টাকা। সো বারো হাজার টাকার বিনিময়ে আপনি ফাইভ ইন ওয়ান এর এই treadmill টা অনায়াসে পেয়ে যাবেন, যেটা কিনা আপনি বুক ডাউন করতে পারবেন, সামনে দিয়ে করতে পারবেন, চাইলে পিছন দিয়ে ফিগার টুইস্টের কাজটা করতে পারবেন। খেয়াল করে দেখেন, সো পাঁচটা ব্যায়ামের এই treadmill টা আমি রাখছি অনলি বারো হাজার টাকা, ঠিক আছে? অনলি বারো হাজার টাকা বিনিময় আলহামদুলিল্লাহ আমার দোকানে অ্যাভেলেবল এই treadmill টা পেয়ে যাবেন।
ভাই, তারপর কোনটা?
এখন দেখাবো হচ্ছে এই ভিডিও সবচেয়ে ধামাকা অফার, যেটা আমি বলেছিলাম চিপ প্রাইসে প্রোভাইডিং করব।
আচ্ছা।
খুব ভালো কোয়ালিটির টপ ফিটনেস বলেন, এভার টপ ফিটনেস বলেন, যে যেটা চাচ্ছেন পাওয়ার ফিটনেস বলেন, তার জন্য ওইটাই প্রোভাইডিং করে দেওয়া সম্ভব।
হুম হুম। আচ্ছা।
ওয়ান অপশন treadmill, শুধু হাঁটবেন আর দৌড়াবেন।
ও আচ্ছা।
যারা কিনা জায়গা স্বল্পতা ভুগছেন, অনেকগুলো ব্যায়ামের প্রয়োজন নেই, বলছেন ভাই আমার শুধু হাঁটার দৌড়ানো দরকার, তাদের জন্য এই treadmill টা নিয়ে আসলাম সীমিত বাজেটের জন্য।
হুম হুম হুম। আচ্ছা
ওয়াকিং রানিং করে খুবই মজা পাবেন, দেখছেন খেয়াল করে খুবই স্মুথ হবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা।
সাথে কিন্তু দেখছেন এখন এখনো ঘুরতেছে, এখনো ঘুরতেছে।
এটা শুধু ওয়ান অপশন না? হুম হুম হুম।
এটার সাথে কিন্তু সিলিকন স্প্রে প্রোভাইডিং করছি।
আচ্ছা,
তো এটা হচ্ছে সিঙ্গেল অপশন treadmill, যেটা কিনা খুব ভালো, সব treadmill এর মতোই, কিন্তু এটা থেকে আদার্স যে ফাংশনগুলো কোনো ফাংশন নাই, শুধু ওয়াকিং রানিং।
এটার সাথেও? আচ্ছা। হুম হুম। আচ্ছা, রানিং এর জন্য ভালো হবে।
জি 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 জি
আচ্ছা, তাহলে ভাই এটার প্রাইস কত রাখবেন?
এটা রাখছি অনলি ভাইয়ার ব্লগ থেকে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
হুম, কি বলেন ভাই?
সাত হাজার পাঁচশো টাকার বিনিময়ে নেক্সট ওয়ান মান্থ এই treadmill টা আমার দোকানে অ্যাভেলেবল পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, আসলে সাত হাজার পাঁচশো টাকা দিবেন তো?
অ্যাকচুয়ালি সাত হাজার পাঁচশো টাকা, ট্রাস্ট না করলে সরাসরি দোকানে চলে আসবেন।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু এত সুন্দর একটা treadmill পেয়ে যাচ্ছেন।
জি, তো দশ বছর লিখিত গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ।
আর এটা তো দশ বছরের গ্যারান্টি।
তো আমি এখানে কিছু কথা বলছি আলহামদুলিল্লাহ।
ঠিক। হুম।
আর যারা কিনা দোকানে আসতে চান, আমার দোকান কিন্তু B N Sports, Mowlana Bhasani Hockey Stadium, Gulistan, Dhaka.
Okay। হুম
খুব ইজি, দোকান নাম্বার সাতচল্লিশ। যারা কিনা নিতান্ত আসতে পারছেন না, তাদের জন্য আমরা সারা বাংলাদেশেই ডেলিভারি করছি।
হুম। আচ্ছা।
এটা হোম ডেলিভারি হবে না, এটা ডিস্ট্রিক্ট পর্যায়ে ডেলিভারি হবে। যেরকম কেউ যশোর, নোয়াখালী, বগুড়া, বরগুনা, পটুয়াখালী, খাগড়াছড়ি, বান্দরবন, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আমার এই treadmill গুলো জাস্ট এক হাজার টাকা বিকাশ বা নগদে অ্যাডভান্স করে অগ্রিম পেমেন্ট করে এক হাজার টাকা আপনারা নিতে পারবেন।
হুম
বাকিটা হচ্ছে কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পৌঁছে যাওয়ার পরে ওইখান থেকে টাকা দিয়ে আপনার প্রোডাক্ট নিতে পারবেন ইনশাআল্লাহ।
হুম। আচ্ছা, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
জাস্ট এক হাজার টাকা পেমেন্ট করে আপনার প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে
আচ্ছা, আজকে আমরা যে treadmill গুলো দেখালাম, আপনারা যদি অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে তাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে। আর অ্যাডভান্স হচ্ছে এক হাজার টাকা করতে হবে।
জি, অনলি এক হাজার টাকা দিলে হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, তো দশ বছরের গ্যারান্টি তো সবগুলোতে থাকবে।
এটা আবারই বলছি, লিখিত থাকবে, কোনো ধরনের প্রবলেম হলে ওটা রেসপন্সিবিলিটি আমাদের।
আচ্ছা, তো আমরা যে আজকে treadmill গুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন, এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে treadmill গুলো নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল BRN স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।